পার্টির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকীকে আমরা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে মঞ্চে যারা অতিথিবৃন্দ আছেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, এবং যারা শুনছেন তাদেরকেও অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে গণতন্ত্রের সংকট এবং উত্তরণ এ বিষয়ে প্রতিপাদ্য বিষয়ে বক্তব্য। তো আমি একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধ করার সৌভাগ্য হয়েছিল, সশস্ত্র যুদ্ধ। আমরা এই স্বাধীন দেশে ৫৩ বছরে গণতন্ত্র আদৌ প্রতিষ্ঠিত হয়েছিল কিনা সেটি আমরা কোনো প্রশ্নবিদ্ধ রয়েছি। উত্তরণ তো আমরা চাই। আমরা ১৯৭১ সালে একটি গণতান্ত্রিক সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, সেটি হয়নি। এবং আজকেও আমরা গণতন্ত্রের একটি খোলসের মধ্যে আটকে আছি, যে গণতন্ত্রের মধ্য দিয়ে অবাধে লুটপাট করা যায়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা যায়, দেশের মধ্যে পুঞ্জীভূত করা যায়। এই গণতন্ত্র হলো সুবিধাবাদীদের গণতন্ত্র। ৫৩ বছর ধরে আমরা দেশের তৃণমূল পর্যায়ের মানুষেরা সুবিধাবাদী একটি গণতন্ত্রের চক্রের মধ্যে আঁকড়ে আছি, যেখানে মানুষ সঠিকভাবে ভোটও দিতে পারে না। এর থেকে উত্তরণের পথ কি হতে পারে? আমরা অহিংস গণঅভ্যুত্থানও ভাবছি। আমরা মনে করছি মুক্তিযুদ্ধ যাদের পরিবর্তনের জন্য ছিল, যাদের ভাগ্যের পরিবর্তনের জন্য ছিল, তাদেরকেই কেবলমাত্র সংঘবদ্ধ করে অহিংসভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েই এইটি পরিবর্তনের গণতন্ত্র কাম্য করা যাবে বলে আমরা মনে করি। যে গণতন্ত্রের খোলসের মধ্যে আমরা ঘুরছি, সেই গণতন্ত্রের খোলসের মধ্যে থেকেই গণতন্ত্র কখনো প্রতিষ্ঠিত হবে না। সেই কারণে আমরা অহিংস গণঅভ্যুত্থান মনে করছি এই দেশে অহিংস গণঅভ্যুত্থান দরকার, যেখানে লক্ষ লক্ষ মানুষ, কৃষক, শ্রমিক রাজধানীতে উঠে আসবে, জেলা উপজেলাতে উঠে আসবে। তারা যদি তাদের অর্থনৈতিক মুক্তির প্রশ্নে মাঠে নামে, তাহলেই কেবলমাত্র সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা হতে পারে। আমরা সেই কারণে এই দুর্নীতিবাজ লুটেরা গোষ্ঠীর বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে একটি বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা একটি খসড়া আইন আমরা প্রস্তুত করেছি, যে আইনটি আগামী 10ই ডিসেম্বর আমরা জাতীয় সংসদে জমা দেব প্রেস ক্লাব।